আরে ওর হাত ভিতরে আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এখন বাজে প্রায় পাঁচটা। পাঁচটার সময় আমরা হাওড়াতে পৌঁছে গেছি। যেহেতু আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছিলাম, তো তোমরা সেটা জানতে পারবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছিলাম। হাওড়া স্টেশনে এসে টিকিট ফিকিট কাটা হয়ে গেল। কিছু কিছু জন চা খেতে গেল, আমরা কিছুজন এখানে দাঁড়িয়েছিলাম। আমাদের ট্রেন আসার টাইম ছিল সাড়ে ছটার সময়, আমরা তাই ওয়েট করছিলাম যে কখন সাড়ে ছটা বাজবে। পুরো ছটার সময় আমরা আমাদের কুড়ি নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছিলাম। শুনেছি যে ট্রেন নাকি এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, যেহেতু আমাদের জেনারেল ছিল সেই জন্য আমরা তাড়াহুড়ো করে গেছি যে আমরা সিট পাবো কিনা সেই জন্য। দেখতেই পাচ্ছ সবাই মিলে দৌড়ে দৌড়ে যাচ্ছি, কিন্তু আলটিমেটলি গিয়ে হলো যে আমাদের ট্রেনটাই আসেনি। কুড়ি নম্বর প্ল্যাটফর্ম খুঁজতে খুঁজতে সবার কাছে শুনলাম যে ট্রেনটা লেট হবে। ট্রেনটা আস্তে আস্তে পৌনে আটটা আটটা বেজে গেছিলো। সেই সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত আমরা দাঁড়িয়ে গল্প করে করে কাটিয়ে দিলাম। তারপর আসলো ট্রেন। ট্রেনে এসে তাড়াতাড়ি করে আমরা বসে পড়েছি। সাতটা সাড়ে সাতটার দিকে এই ট্রেনটা এসেছে। আমরা সবাই ভেবেছিলাম হয়তো এই ট্রেনটাই Digha যাওয়ার ট্রেন, কিন্তু এটা ওই Digha যাওয়ার ট্রেন ছিল না। তারপরও এক দেড় ঘন্টা পরে ওই ট্রেনটা আসলো, তারপরে আমরা ওটায় বসলাম। ট্রেনে আমরা সবাই মিলে প্রচুর মজা করছি। যা যা খাবার এসেছিলো আমরা প্রায় সব কিছুই নিয়ে নিয়ে একবার করে টেস্ট করে দেখেছি সবাই মিলে।
ভিডিও করছি, short short video, short video. Jhalmuri. Piku নাচো নাচো।
যা আমরা অনেক নাচানাচি আর কি ফাজলামো মারতে মারতে গেছি। আসলে একা একা গেলে একটা বোর ফিল হয়, আর দেখবে সব বন্ধু বান্ধবরা মিলে গেলে কিন্তু একটা আলাদাই মজা। তো আমরা সেই প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি Digha তে গিয়ে। ভিডিওর কিছু কিছু ক্লিপ আমি তোমাদের ভয়েস ওভার দিয়ে দেবো, আর কিছু কিছু তোমরা এমনি আমরা যে এনজয় করছি সেই কথাবার্তাই শুনতে পাবে। আর এই ভিডিওটা হয়তো দু থেকে তিনটে পার্ট হবে, তোমরা সবটাই দেখতে পাবে। ভিডিওগুলো ইউটিউবে আপলোড করবো কিনা জানতাম না, আমি জাস্ট এমনি ভিডিও করে রেখেছিলাম যে পরে ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো।
চলো অনেকটা ইয়ার্কি ফাজলামো মারতে মারতে আমরা পৌঁছে গেছি Digha তে। এবার এখানে হোটেল খুঁজতে হবে। হোটেলটা খোঁজা নিয়ে অনেকটা প্রবলেম হয়েছিল, আর হোটেলে থাকা নিয়েও আমাদের সাথে অনেকটা প্রবলেম হয়েছিল, তো সেটা তোমাদেরকে পরে বলবো। Digha তে এটা নিয়ে আমার থার্ড টাইম হলো। একবার আমি মাসিদের সাথে গেছিলাম, একবার মায়ের সাথে গেছিলাম নাইট টু নাইট, আর এটা হলো বোনদের সাথে থার্ড টাইম। স্টেশন থেকে বেরিয়ে যে এত লোক সব টোটোতে নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, তোমাদের ইচ্ছা হলে যেতে পারো ঠিকভাবে কথা বলে এদের সাথে। এইটা হলো আমাদের হোটেলটা যেটা আমরা নিয়েছিলাম একদম ফাইভ ফিফথ ফ্লোরে। অনেকগুলো হোটেল খোঁজার পরে গিয়ে এটা পেয়েছিলাম।
কি বাবা, টুকি টুকি।
আমাদের রুম থেকে সমুদ্রটা কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আমাদের যে হোটেলের রুম দুটো নেওয়া হচ্ছে কিরকম তোমাদের সাথে দেখিয়ে দিই। এটা হলো একদম ফিফথ ফ্লোরে। এখানে হচ্ছে ছেলেরা থাকবে, মেয়ের থেকে ছেলেদের সংখ্যা একটু বেশি ছিল। এখানে ছিল চারটে বেড, মানে দুটো দুটো করে, এপাশে দুটো ওপাশে দুটো, আর এক্সট্রা একটা গদি দেওয়া ছিল যে নিচে শুতে পারবে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এখানে দুখানা বাথরুম আছে এই রুমটাতে। একটা আয়না দিয়েছিল, একটা টিভি ছিল। বাথরুম দুটো পরিষ্কার ছিল, গিজার লাগানোও ছিল, একটা ওয়ার্ড্রপ ছিল। ছেলেদের রুমের ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর, এখান থেকে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছিল। চলো বাদ বাকিটা এবার দেখানো যাক।
কিন্তু তোমাদের সবাইকে আমি একটা কথাই বলবো, তোমরা যখনই হোটেল নাও না কেন পুরো হোটেল ভালো করে যাচাই করে নেবে কিছু ভাঙাচোরা আছে কি না। যদিও সেটা হয়ে থাকে তাহলে ওদেরকে নিচে গিয়ে সঙ্গে সঙ্গে বলবে যে হ্যাঁ এই এই ক্ষতিপূরণ আছে।
কোনো জামা প্যান্ট বার করে নেওয়া হচ্ছে। আমাদের এখানে ঢুকতে ঢুকতে প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো। ছেলেদের রুম থেকে বেরিয়ে সোজা একদম গিয়ে ওটা হচ্ছে মেয়েদের রুম। মেয়েদের রুমটা একটুও পছন্দ হয়নি। আমরা সবাই সারাদিন ওই ছেলেদের ঘরে গিয়ে থাকতাম, রাতের বেলা মেয়েরা মেয়েদের ঘরে এসে আবার ঘুমাতো। ইনি তো পাগলি হয়ে গেছে Digha তে ঘুরতে এসে।
ট্যুর করতে এসেছি, রুম ট্যুর।
এটা হলো মেয়েদের রুমের বাথরুমটা।
ওই আবার টাটা কর, আবার টাটা কর। আরে দাঁড়া রে, ডাকছে। Digha এসেছি, Digha এসে ব্লগস বানাচ্ছি। কমিটিতে ছাড়া হবে কিন্তু এটা। কত লোক দেখো এখানে, এরকম করলে হবে না।
না না, ও জেট স্কি, ও জেট স্কি।
সবাই আনন্দ করে যাচ্ছে তো আসার সময়।
চ চ চ চ, রাস্তা পেয়েছি। ওখানে বেশি মুডটা অফ হচ্ছিল।
তুমি
এইদিকে এইদিকে। হাত, আমার হাত ধরে যাও, তুমি যাও। ঠান্ডা লাগছে না কিন্তু, ভালো মজা হচ্ছে। এই পিকু, এই পিকু, এই নন্দিনী, এই এদিক, ওইদিকে যাবে না মাসি, এখানে থাক। সবারই করছি। বেশি দূরে যেতে মানা করবে। হ্যাঁ? এই
আমরা স্নান করে এখন যাব খেতে। প্রথমে যেই হোটেলটাতে গেছিলাম প্রায় ঝামেলা হয়ে গেছিলো হোটেলটাতে খেতে বসার পরে, যেহেতু মাছ পুরো ঠান্ডা ছিল। আমাদের সবার খাওয়া হয়ে যাওয়ার পরেও তো রাজা খেতে পারেনি, কেননা ও চিলি চিকেন আর পরোটা খাবে বলে বসেছিল, কিন্তু ওকে দেয়ইনি। খালি বলছে বানাচ্ছি বানাচ্ছি, বানাবো তারপরে দেবো। এরম করতে করতে একটা প্রায় ঝামেলা হয়ে গেছিলো। জীবনেও যদি কোনোদিনও Digha যাই এই হোটেলটাতে তো আসবোই না। তারপর আর কি কোনো রকম খেয়ে দিয়ে আমরা আবার চলে গেলাম ঘুরতে একটুখানি।
বৌদি টুকি, সবাই টুকি। হ্যাঁ, ও দাঁতটা কেলানোর জন্য।
খেয়ে দিয়ে আমরা একটু বিচের পাড়ে এসেছিলাম, এখানে অক্টোপাস ঝোলানো ছিল। আমাদের একটা বন্ধুই বলছিল খাবে খাবে, কিন্তু ওর সাথে কেউ খেলে তবে ও খাবে, কিন্তু আমরা তো কেউই খাবো না। অনেক রকম মাছ ছিল এখানে, কাবাব হচ্ছিল। সেখান থেকে এক প্লেট টিক্কা কাবাব নেওয়া হলো আর একটা চিংড়ি ফ্রাই নেওয়া হলো, সবাই মিলে খেলাম।
প্রথম প্রথম দোমালাটা বেশ সুন্দর না বলো? দোমালাটা।
সন্ধেবেলা আমরা সবাই মিলে আবার বিচের পাড়ে এসেছিলাম। সন্ধেবেলা তো সেরকম কিছু দেখা যায় না, কিন্তু ওই যে ঢেউয়ের যে আওয়াজটা ওটাই শুধু শোনা যায়।
ওই তো ওই তো পাগলার নাচ দেখ।
পড়ে যাবো কিন্তু ভয় লাগছে।
ওই অতটাই আর না, আমি নামবো, নামবো কিন্তু আমি। এটা আসতে হয়েছে।
চলো আজকে ভিডিওটা এতটুকুই, এর পরের পার্টে আরও অনেক ভিডিও দেবো। বাড়ি গিয়ে সবাই খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নেবো, তারপরে পরের ভিডিওটা আসছে তোমার নেক্সট ডের দিন। আর সবাইকে সরি, ভিডিও অনেক লেট করে আমি পোস্ট করেছি।
কাজের মাসি এসেছে, ভিডিও হচ্ছি। এই কাজের মাসি এসেছে। কিষান আমার আর কিছু চাই না।